পাত্রী পছন্দ হয়েছে, এবার দরদামের সাতকাহন। পাত্রী পছন্দের পর কিঞ্চিত দরাদরি। কথায় বলে সহস্র কথা খরচা না হলে বিবাহ হয় না। পাত্রীপক্ষ খুবই উদার, শিক্ষিত ফ্যামিলি, তাই দাবি দাওয়া কিছুই নেই। আমরা চামার নই, বুচার নই, মেয়ের বাপের চামড়ায় ডুগডুগি বাজাতে আমরা চাই না। মেয়েটি আসল, সম্পর্কটাই বড়। তবে হ্যাঁ, পাত্রীর পিতাকে আমরা ছোট করতে চাই না, তিনি যেন হীনমন্যতায় না ভোগেন। বাবা কিছুই দিতে পারলেন না বলে মেয়ে যেন শ্বশুরবাড়িতে এসে ভয়ে ভয়ে না থাকে। আত্মীয় স্বজনরা যখন বলবে, কি গো ছেলের বিয়ে দিলে একেবারে হাগরের সঙ্গে, তখন বৌমা যেন মরমে মরে না যান। এসব ব্যাপারে জ্ঞাতি গোষ্ঠীর মুখ তো স্টিকিং প্লাস্টার দিয়ে আটকাতে পারবো না। আমাদের কোনো দাবি নেই, যা দেবেন তাতেই সন্তুষ্ট। ছেলেরও আমার কিছু চায় না, বাপকা বেটা সিপাইকা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। হ্যাঁ, কিছু একটা আছে মশাই। ছেলের বন্ধুরা যখন বলবে, দেখি তো শ্বশুর ঘড়িটা কেমন দিল, সোনার বোতামে হিরে আছে কি না, খাটটি সেগুনের পাক্কা সাত বাই সাত কি না, আলমারিটা সেই সাহেব কোম্পানির মার্কা মারা কি না, ড্রেসিং টেবিলটা থ্রি ফোর তো, ওয়ার্ডরোব দেয়নি, একটা টিভি দেওয়া উচিত ছিল, খাটে বড় গদি তুলো তোষক, সে কি রে, এখন তো ফোমের গদি। তখন ছেলের মুখটি কেমন আমসি হয়ে যাবে। শ্বশুরের গর্বে বউ যদি দশাতি না হলো তাহলে উভয়ের তরফে সম্মান গেল। তাই আমাদের কোনো দাবি নেই, আপনি দিতে চান তো দেবেন, বাধা দেব না। আপনার ক্ষমতাকে আমরা কখনোই ছোট করে দেখব না। সালঙ্কারে শ্বশুরালয়ে পাঠানোই এতকালের প্রথা। সোনা হলো মস্ত বড় সিকিউরিটি, বিপদে আপদে সংসারী মানুষের মস্ত বড় বল। বেচো বাধা দাও, দুদিনের ভরসা। সোনা চিরকাল মেয়ের বাড়ির থেকেই আসে। জল খাবারের পয়সা বাঁচিয়ে বই কিনতে পারে, ছেলের বাপ সর্বশান্ত হয়ে ছেলে মানুষ করতে পারে, কেঁদে কোককে ঘ্যান ঘেনে স্ত্রীর একটা নাকচাবি বানিয়ে দিতে পারে। বড় বাজারে গিয়ে ভরি ভরি সোনা কিনতে পারে না, সোনা আসে, মেয়েরা মা লক্ষ্মীরা নিয়ে আসে। সোনা হলো প্রেস্টিজ। আমার এত ভরি, ভাবতেও ভালো লাগে, বলতেও বুক দশাত হয়, পাঁচজনে সমীহ করে, প্রতিবেশীর চোখ টাটায়। তাছাড়া আজকাল তো লকার হয়েছে, ষোলো সতেরো ভরি যদি নাই বা দিলেন তাহলে লকারে রাখবে কেমন করে? Fan, phone, fridge, locker, status symbol এগুলো। বৌমা ঠোঁট উল্টে কেমন করে পাশের বাড়ির বউটিকে বলবে, আমার ভাই সে ভয় নেই, ওই লকার করে দিয়েছে তো, একটা হাতের একটা কানে রেখে বাকি সব লকারে ভল্টে ভরে দিলুম। মাঝে মাঝে গিয়ে দেখে আসি। সোনাটা আপনি বিশ ভরিতেও তুলে দিতে পারেন, আপনার মেয়েরই থাকবে। মেয়ের যখন মেয়ে হবে তখন আপনার মতো আতঙ্কে হার্টফেল করতে হবে না। ছেলের বাপের পায়ের তলায় নীল ডাউন হয়ে বসে মুখ কাঁচুমাচু করে বলতে হবে না, বড়ই দুস্থ, দয়া করে আমার মেয়েটিকে নিন। এই উদার সমাজে পাত্রপক্ষের কোনো দাবি নেই, তবু একটি কন্যাকে ভালো ঘরে পাত্রস্থ করতে পঞ্চাশ হাজার লাগতে পারে, এক লাখ দু লাখ লাগতে পারে, পাঁচ লাখ থই পাওয়া যাবে না। সানির লকে সাজিয়ে দিতে হবে, তিনি যেন পরে কন্যাটিকে নিজের কোটে পেয়ে তুলোধনা না করেন। দেখো বাবাজি, বছর বছর তত্ত্ব পাবে, শীতে স্যুট, কাশ্মীরে শাল, ষষ্ঠীতে এক পোস্ত। সান না পেলেও সানিন ল পাবে। পেলে না বলে আমার মেয়েটিকে ধামসো না। প্রথমে বাক্যবান, পরে অন্তর্টিপুনি, তারপর কম্বল ধোলাই, তারপর আলম ধোলাই, সবশেষে কেরোসিন তেল দেশলাই কাঠি কিংবা চ্যাংদোলা করে উপর থেকে নিচে নিক্ষেপণ।